ইমানদার মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি শিকার কাজের আসবাবপত্রের মধ্য থেকে একটা আসবাবপত্র ঘরে রাইখা গেছে। দ্বিতীয়বার রিটার্ন ঘরের মধ্যে আসছে, আইসা দেখে ঘরের চাকরানি বাদশার বিছানায় শুয়ে আছে। বলেন তো মেজাজটা ঠান্ডা হবে না গরম হবে? বাদশাহ এই অবস্থা দেখা মাত্রই ওয়ালের মধ্যে চাবুকটা টানানো ছিল, চাবুকটা হাতে নিয়া সজোরে একটা আঘাত লাগায় দিছে। আঘাত লাগানো মাত্রই বাদির ঘুম ভেঙে গেছে। দ্বিতীয় আরেকটা আঘাত লাগায়া দিছে, বাদি হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। তৃতীয় আরেকটা আঘাত লাগাইছে, বাদি মুসকি মুসকি হাসে। বাদশা ডাক দিয়া বলে, বাদি রে, প্রথমে আঘাত করলাম, দ্বিতীয় আঘাত করলাম, কান্নাকাটি করলা, তৃতীয় আঘাত করা মাত্রই তুমি মুসকি মুসকি হাসলা, কারণটা কি? বাদি ডাক দিয়া বলে, বাদশাহ, আপনার বিছানায় শুয়া থেকে আমি অপরাধ করছি, আমি গুনাহ করছি, আমার অপরাধ হয়ে গেছে, যার জন্য একটা আঘাত লাগায়া দিছেন, আমার ঘুম ভেঙে গেছে। দ্বিতীয় আঘাত লাগাইছেন, ব্যথা পাইছি, কান্নাকাটি করছি। তৃতীয় আঘাত লাগাইছেন, মুসকি মুসকি হাসছি, কারণ হইল দুনিয়াতে অপরাধ করছি, অপরাধের শাস্তি আমি দুনিয়াতে পায়া গেলাম, এই অপরাধের জন্য আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে না। ও বাদশাহ, তুমি বাদশাহীর ক্ষমতা পাইয়া কত মানুষের উপরে জুলুম করছো, কত মানুষকে কষ্ট দিছো, কত মানুষের জমি জামা বেদখল দিয়া খাইছ, কত মানুষের টাকা মাইরা খাইছ, কাল কিয়ামতের ময়দানে মালিকের সামনে দাঁড়ায়া তুমি কি জবাব দিবা? ইমানদার মুসলমান ভাইরা রে আমার, আমাদের সমাজেও কিছু জালেম আছে যারা কখনো শক্তি প্রয়োগ করে দুর্বলদের উপরে প্রভাব বিস্তার করে, কথা বলেন ঠিক কিনা? কখনো অর্থ আত্মসাৎ করে, কখনো অন্যের জমিন বেদখল দিয়া খায়। কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে জুলুম করে না, জুলুমের নিয়ত করে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি কোনো মানুষের উপরে জুলুম করে নাই, শুধু দিলে দিলে নিয়ত করছে অমুকরে আমি এইভাবে ক্ষতি করব, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার থেকে তিনার রহমত উঠায় নেন। কন্যা নাউজুবিল্লাহ। বাইহাকি শরীফের রেওয়ায়াতে একটা হাদিস বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস রেওয়ায়াত করছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিখ্যাত সাহাবী, যিনি কোরআনুল কারীমের তাফসীর লিখছেন, যিনাকে বলা হয় রঈসুল মুফাসসিরিন। এমন তাফসীর লিখেছেন যেই তাফসীর কিয়ামত পর্যন্ত আর কোনো মানুষ এই মানের তাফসীর লিখতে পারবে না। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের কি খারাপ লাগতাছে?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন 7 বছর, তখন তিনার আম্মা ডাক দিয়া বলে, এই ছেলে, রাতের বেলা বিছানায় শুয়ে শুয়ে ঘুমাও কেন? মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা পাহারা দিতে পারো না? আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার সন্তানকে কিভাবে শিক্ষা দিতে হয়, আপনার আমার সন্তানের সাথে প্রাথমিক ব্যবহারগুলো কিভাবে করতে হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে গোটা দুনিয়ার বাবাদেরকে তিনার পিতামাতা শিক্ষা দিয়া দিছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন 7 বছর, তখন রাতের বেলা আপনার আমার পয়গাম্বরের অজুর পানি নিয়ে দাঁড়ায়া থাকতেন। ঠান্ডার রজনীতে আপনার আমার পয়গাম্বর রাত্রি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের ঘুম জায়গা পানি গরম কইরা আপনার আমার পয়গাম্বরের জন্য অপেক্ষা করতেন। ইমানদার মুসলমান ভাইয়েরা রে আমার, ঠান্ডার সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম পানি নিয়ে আপনার আমার পয়গাম্বরের জন্য অপেক্ষা করতেছে। আপনার আমার পয়গাম্বর গরম পানি দিয়া ওযু করার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বুকের মধ্যে জড়ায়া নিয়ে দোয়া করে দিছে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমা। এমন একটা দোয়া দিয়া দিছে, 9 বছর বয়সে যেই পরিমাণ ইলমের মালিক হইছে, 90 বছর বয়সেও মানুষ ওই পরিমাণ ইলমের মালিক হয় না। আপনার আমার পয়গাম্বর দোয়া করছে, ওই দোয়া বৃথা যাইতে পারে? ওই দোয়া কখনো বৃথা যাইতে পারে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করছেন, এক বাদশা শিকার করার জন্য বনে চলে গেছে। শিকার করতে করতে রাত হয়ে গেছে, এখন বাড়িতে ফিরতে পারবে না। ঘুরতে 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 দেখে বনের মধ্যে এক রাখাল ছোট্ট একটা ঘর বানায়া সেখানে বসবাস করে। তার অনেকগুলো গাভী আছে যেগুলো সে বনের মধ্যে চড়ায়। সারাদিন গাভীগুলো বনের মধ্যে চড়ায়া সন্ধ্যার সময় বাড়িতে ফিরে। আগের যুগে মানুষ গরিব হইলেও মেহমানদারিতা বেশি করাইতো, কথা কন ঠিক কিনা? আর এই যুগের কিছু মানুষ আছে বাড়িতে মেহমান আইলে বেজার হয়, কথা কন ঠিক কিনা? বিবি সাহেবারে যদি যে কন যে আমার বন্ধু আইব, বিবি সাহেবা যদি জাতের না হয় অজাতের হয়, তাহলে দেখবেন যে অবস্থাটা কেমন করে। কয় নিজের আত্মীয় স্বজন খাওয়াইতে পারি না, তুমি আবার বন্ধু লইয়া আসো, কথা কন ঠিক কিনা? মেহমান আসলে বেজার না হওয়া, খুশি হওয়া। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তো সুন্নত ছিল, বাড়িতে তিনি কখনো মেহমান ছাড়া খানা খাইতেন না। কন্যা সুবহানাল্লাহ। বাড়িতে মেহমান আসলে সারা মাসে একদিনও গোস্ত খাওয়ার ব্যবস্থা হয় না, কিন্তু মেহমান আসলে মেহমানের উসিলায় মেজমানেরও কিছু খাওয়ার বন্দোবস্ত হয়। কথা বলেন ঠিক কিনা?
আগের যুগের মানুষ গরিব হইলেও মেহমানদারিটা খুব সুন্দর করাইতো। বাদশাহ বিকালবেলা যখন বাড়িতে ফিরবে, বাড়িতে ফেরার কোনো কায়দা নাই, ওই গরিব রাখালটা যায় বলতাছে যে ভাই, আজকের রাতটা কি তোমার এই ঘরের মধ্যে যাপন করা যাবে? আপনাদের মনে মনে একটা প্রশ্ন জাগতে পারে, লোকটা হইল দেশের সরকার আর রাখাল কি তারে চিনে না? প্রশ্ন জাগে কি জাগে না? এখন তো মিডিয়া আছে, মোবাইলে সার্চ দিলেই আমেরিকার কেরা প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্ট কে, কে কোন জায়গার কি সব কিছু জানা যায়। আগের যুগে এরকম মিডিয়া ছিল না, ক্যামেরা ছিল না। এক এলাকার মানুষ যতক্ষণ পর্যন্ত আরেক এলাকার মানুষকে না দেখতো ততক্ষণ পর্যন্ত চিনতো না। কথা কোন ঠিক কিনা? খালি নাম শুনছে কালু ডাহাইত, দেখছে কেউ? হ্যাঁ, মোবাইলে সার্চ দিয়েন তো কালু ডাহাইত পাবাইন, পাইতেন না। কারণ হইল খালি শূন্যই আইছি যে কালু ডাহাইত নামে একটা লোক আসিল যে সারা জীবন ডাহাতি করতো, কালু মস্তান, এরকম আসিল কি ছিল না? না দেখা পর্যন্ত চিনার কোনো কায়দা ছিল না। বাদশা ডাক দিয়া কয়, আজকে রাত্রে তোমার ঘরে থাকতে চাই, থাকা যাবে? এবার রাখাল বলতেছে, হ্যাঁ থাকতে পারেন, কোনো অসুবিধা নাই। ইমানদার মুসলমান ভাইরা রে আমার, বাদশাহ রাতের বেলা ঘুমের ঘোরে চলে যাবেন। রাখাল তিনার গাভীর থেকে দুধ দহন কইরা বাদশাকে খাওয়াইছে। বাদশাহ তাকায়া দেখে রাখালের পালের মধ্যে এমন একটা গাভী আছে, একটা গাভী 30 গাভী পরিমাণ দুধ দেয়। সুবহানাল্লাহ। এই যুগেও কিছু গাভী আছে না, এক গাভী 20 কেজি দুধ দেয়, দেয় কি দেয় না? বাদশাহ যখন এই গাভীটা দেখছে, দুধ পান করার পরে বিছানায় শুইয়া গেছে, মনে মনে চিন্তা করে, রাখালের পালের মধ্যে এমন একটা গাভী আছে যেটা আমার গাভী আমার বাড়িতে নাই, অতএব রাখালের কাছ থেকে যেমনে হোক এই গাভীটা আমাকে ছিনায় নিতে হবে। রাত্রে এই চিন্তা করে ঘুমায় গেছে। বাদশাহ সকালবেলা চিন্তা করে সরাসরি আক্রমণ করা যাবে না, আজকে আমি চলে যাই, এক সপ্তাহ পরে আইসা যে কোনো একটা কলা কৌশল কইরা এই গাভীটা আমি বাড়িতে নিয়ে যাব। বাদশাহ বাড়িতে চলে গেছে, এক সপ্তাহ পরে আসছে, বিকালবেলা আবার মেহমান হয়ে গেছে। মেহমান হয়ে যাওয়ার পরে মেজবান রাখাল দুধ দহন কইরা বাদশাকে খাওয়াইছে। বাদশাহ এবার তাকায়া দেখে যেই গাভীটা 30 গাভী পরিমাণ দুধ দিত, এখন আর ওই পরিমাণ দুধ দেয় না, এক গাভী পরিমাণ দুধ দেয়। এবার বাদশাহ রাখালকে ডাক দেয়া বলে, রে রাখাল, গত সপ্তাহে দেখলাম গাভীটা 30 গাভী পরিমাণ দুধ দেয়, আজকে দেখি এক গাভী পরিমাণ, কারণটা কি, কারণটা কি? এবার রাখাল ডাক দিয়া বলে, মনে হয় আমাদের দেশের বাদশাহ জুলুম করা শুরু কইরা দিছে।
ইমানদার মুসলমান ভাইরা রে আমার, বাদশার দিলের মধ্যে ধাক্কা লেগে গেছে। রাতের বেলা রাখাল ঘুমায় গেছে, বাদশাহ মালিকের দরবারে সেজদা লাগায় দিছে। আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি তোমার একজন অধম বান্দার উপরে জুলুম করি নাই, কিন্তু নিয়ত করেছিলাম। নিয়ত করার কারণে তুমি বরকতটা নষ্ট কইরা দিছ। তওবা করতেছি, আর জীবনে কোনোদিন জুলুম তো করবই না, জুলুমের নিয়ত করব না। বাদশাহ মালিকের কুদরতি পায়ে সেজদা লাগায়া চোখের পানিগুলা ছাইরা তওবা করছে। পরের সপ্তাহে ঘুইরা এসা দেখে রব্বুল আলামিন পুনরায় আবার গাভীর মধ্যে 30 গাভী পরিমাণ দুধ ফিরায়া দিছে। এই জন্য বলতেছিলাম, কোনো মানুষ হইয়া কোনো মানুষের উপরে জুলুম করার দরকার হয় না। জুলুমের নিয়ত করবে, সাথে সাথে আল্লাহ তাআলা বরকতটা নষ্ট কইরা দিবে। যাই হোক, বলতেছিলাম ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহিকে বাদী তার মালিকের কথা স্মরণ করায়া দিছে, দিলের মধ্যে ভয় ঢুকে গেছে। ইমানদার মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বাদীর কথাগুলা শুইনা রাতের বেলা বিছানায় এপাশ ওপাশ করে আর দিলে দিলে আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি ইব্রাহিমকে তোমার মাহবুব, তোমার প্রিয় বানায়া নাও। রব্বুল আলামিন ওই যুগের সবচেয়ে বড় আল্লাহওয়ালা, তিনাকে স্বপ্ন যুগে দেখা দিছে, যাও যাও যাও, ইব্রাহিম ইবনে আদহামকে তুমি দাওয়াত দিয়ে আসো। ইব্রাহিম ইবনে আদহাম আমি মালিকের নিকটবর্তী হইতে চাই, আমি আল্লাহ তাআলাও তার জন্য হেদায়েতের রাস্তা খুইলা দিছি। ইমানদার মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর গোলাম রাতের বেলা মধ্য রজনীতে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির বাড়ির ছাদের উপরে উঠা গেছে। বাড়ির ছাদের উপরে উঠা হাঁটাহাঁটি করে। এখন তো আমরা কত নরম জুতা পাও দেই, আগের যুগের মানুষ কিন্তু নরম জুতা পা দিত না, খরম পাও দিয়া হাঁটতো। রাস্তায় হাঁটলে ঠক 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 আওয়াজ করতো, কথা কন ঠিক কিনা? রাস্তায় হাঁটলে টাস টাস শব্দ করতো, আর পাক্কা রাস্তায় হাঁটলে তো কোনো কথাই নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলাম রাতের আধারে খরম পাও দিয়া বাড়ির ছাদের উপরে হাঁটাহাঁটি করে, ঠক ঠক আওয়াজ হয়। বাদশাহ লোক ডাক দিয়া বলে, দেখ আমার বাড়ির ছাদের উপরে কে যেন হাঁটাহাঁটি করে, ধইরা নিয়ে আয়। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কাছে আল্লাহর গোলামকে ধরে আনা হইছে।
ডাক দিয়া বলতেছে, মধ্য রজনীতে আমার বাড়ির ছাদের উপরে তুমি কি করো? আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, বাদশাহ, আমার একটা উট হারায় গেছে, আমার একটা ঘোড়া হারায় গেছে, সেটাকে খোঁজার জন্য আসছি। বাদশাহ মুচকি হেসে দিয়া কয়, আরে বোকা, উট হারাইছে জমিনে, জমিনে না খুঁজা বাড়ির ছাদের উপর আসছো, তোমার চাইতে বোকা মানুষ আর কেউ নাই, আর কেউ নাই। আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, রে বাদশাহ, জমিনের উট যদি বাড়ির ছাদের উপরে না পাওয়া যায়, আমার মালিক আল্লাহরেও নরম বিছানায় শুয়া শুয়া পাওয়া যাবে না। আল্লাহর গোলাম দাওয়াত দিছে, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির দিলের দরিয়ায় জোশ মেরা গেছে। বাদশাহী ছাইরা জঙ্গলে চলে গেছে। আল্লাহর গোলামও জঙ্গলে বসে বসে ইবাদত বন্দেগী করে। একদিন আল্লাহরে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি জঙ্গল থেকে ঘাস কাটি, এগুলো বাজারে বিক্রি কইরা আমি আমার সংসার চালাই। তুমি যদি তোমার তরফ থেকে আমাকে খাবারের ব্যবস্থা কইরা দিতা, যেই সময়টা ঘাস কাইটা বাজারে যাইয়া আমার ব্যয় হয়ে যায়, এই সময়টা তো তোমার কুদরতি পায়ে সাজদা দিয়া আমি কাটায়া দিতে পারতাম। রব্বুল আলামিন বলে, ওরে আমার বান্দা, অমুক গাছের নিচে তোমার কাঁচি আর খাঁচাটা রাইখা যাও। রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী আল্লাহর গোলাম কাঁচি আর খাঁচাটা গাছের নিচে রাখছি। তার বিনিময়ে রব্বুল আলামিন আল্লাহর গোলামকে প্রতিদিন তিনটা কইরা রুটি দেয়। আল্লাহ তাআলার তরফ থেকে তিনটা কইরা রুটি আসে। আল্লাহর গোলাম ওই তিনটা রুটি খায় আর সার্বক্ষণিক আল্লাহরে ডাকে। আল্লাহর গোলাম ঘুরতে ঘুরতে একদিন তাকায়া দেখে বনের মধ্যে কে যেন আরেকটা ইবাদত বন্দিগি করে। তাকায়া দেখে ইব্রাহিম ইবনে আদহাম রাজপ্রাসাদ ছাইরা আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের জন্য জঙ্গলে চলে আসছে। তিনার কাছাকাছি যায় দেখে এমন কিছু খাবার রাখা আছে যেই খাবারগুলো ইতিপূর্বে তিনি দেখে নাই। আল্লাহকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি তো লম্বা সময় ধইরা বনের মধ্যে তোমার ইবাদত বন্দিগি করি, আমারে দাও তিনটা রুটি। ইব্রাহিম তো মাত্র কয়েকদিন ধরে আসলো, তার জন্য এত সুন্দর খাবার কেন তুমি বেইনসাফি করলা? রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখায়া দিছে, এরে আমার বান্দা, তুমি তো আমাকে পাওয়ার জন্য, আমার ইবাদত বন্দিগি করার জন্য খাসা আর কাসির কোরবানি দিছ, কিন্তু ইব্রাহিম ইবনে আদহাম রাজা বাদশাহী ছাইরা, অর্থ সম্পদ ছাইরা আমি মালিকের সাথে সম্পর্ক গড়ার জন্য বনে চলে আসছি। তার কুরবানিও বেশি, এগুলো মানুষের পদচুম্বন করবে, গোলাম হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আমি একমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য বানাইছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। দুনিয়াতে আর যত প্রাণী আছে এগুলো মানুষের তোমাদের গোলামি করার জন্য বানাইছি। আমরা যদি আমাদের সম্পর্ক আল্লাহর সাথে করতে পারি, আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। যে আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহ ওই বান্দার জন্য হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। গরু আমাদের কথা শুনতে বাধ্য যদি আমরা আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করতে পারি। সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াত নিয়ে সুদূর আফ্রিকায় চলে গেছেন, বনের মধ্যে যায় রাস্তা হারায় ফেলছে, সামনের দিকে অগ্রসর হইতে পারে না। আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ এমন একজন রাহবার পাঠান, যেই রাহবার এই বনের মধ্যে আমাদেরকে পথ দেখায়া আপনার বান্দাদের পর্যন্ত পৌঁছায়া দিবে। সাহাবায়ে কেরাম দোয়া করছে, আল্লাহ তাআলা বনের বাঘকে রাহবার বানায়া সাহাবায়ে কেরামের কাছে পাঠায়া দিছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহকে খুশি করছেন, এই জন্যই আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমার সাহাবায়ে কেরামের প্রতি, এই সাহাবায়ে কেরাম বান্দাদের প্রতি আমি আল্লাহ তাআলাও খুশি, এই সমস্ত বান্দারাও আমি আল্লাহ তাআলার ফয়সালার উপরে খুশি। কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই ক্ষমতা চাইরা জঙ্গলে আসছে, আর এই যুগের মানুষ জঙ্গল থেকে বের হয়ে আসে ক্ষমতা দখল করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই যুগের মানুষ ক্ষমতা দখল করার জন্য নিরপরাধ মানুষের বুকের মধ্যে গুলি চালায়। কথা বলেন ঠিক কিনা? আগের যুগের বাদশারা আল্লাহ পাওয়ার জন্য ক্ষমতা ছাড়ছে, আর এই যুগের বাদশারা ক্ষমতা দখল করার জন্য মানুষ মারে। কথা বলেন ঠিক কিনা? বাদশা যখন জঙ্গলে চলে আসছে, এমপি মন্ত্রীরা বিশাল দলপল নিয়ে জঙ্গলে আসছে। আইসা কইতেছে, বাদশা আপনি কত বড় ক্ষতি করে ফেললেন, আপনার রাজপ্রাসাদ ছেড়ে আইসা পড়ছেন, আপনার ক্ষমতা তো যায় যায়। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া বলে, এমন ক্ষমতা আমি চাই না, এমন ক্ষমতা আমি চাই না। এমপি মন্ত্রীরা ডাক দিয়া কয়, বাদশাহ, রাজপ্রাসাদ ছাইরা জঙ্গলে আইসা কি পাইলেন, কি পাইলেন? কয়, জঙ্গলে আইসা কি পাইছি এটা তোমরা দেখতে চাওনি, দেখতে চাওনি। ইমানদার মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি হাতের মধ্যে একটা সুই নিয়া সমুদ্রের মধ্যে নিক্ষেপ কইরা দিছে। এবার এমপি মন্ত্রীরে ডাক দিয়া কয়, আমি যেই সুইটা সমুদ্রে নিক্ষেপ করলাম এটা আমারে উঠায়া দাও, উঠায়া দাও। দেশের মধ্যে সবচাইতে পারদর্শী ডুবুরিয়াই না, শত চেষ্টা কইরাও সুইটা উঠাইতে পারে নাই। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, আমি কি পাইছি দেখতে চাওনি? সমুদ্রের মাছরে ডাক দিয়া কইছে, রে সমুদ্রের মাছেরা, আমি যে সুই নিক্ষেপ করছি আমার সুইটা হাতের কাছে আয়না দাও। ইব্রাহিম ইবনে আদহাম বলতে দেরি হইছে, প্রত্যেকটা মাছ স্বর্ণের সুই মুখের মধ্যে নিয়া ইব্রাহিম ইবনে আদহামের কাছে আসতে দেরি করে না। এবার ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, এই স্বর্ণের সুই আমি চাই না, আমি যেই সুই নিক্ষেপ করছি আমার সুই আমারে ফিরাইয়া দাও, অন্য সুইয়ের দরকার নাই। ইমানদার মুসলমান ভাইয়েরা রে আমার, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি মাছদেরকে নির্দেশ দেওয়া মাত্রই যেই সুইটা নিক্ষেপ করছে, সাথে সাথে ওই সুইটা নিয়ে হাজির হয়ে গেছে। এবার এমপি মন্ত্রীদেরকে ডাক দিয়া বলেন, ও আমার এমপি মন্ত্রীরা শোনো শোনো, দুনিয়ার সামান্য বাদশাহী ছাড়ছি, আল্লাহ তাআলা মানুষের উপরে তো বাদশাহী দান করছেন করছেনই, গোটা দুনিয়ার প্রাণীদের উপরেও আমি ইব্রাহিম ইবনে আদহামকে আল্লাহ তাআলা বাদশা বানায়া দিছে। এটা কিসের কারণে হইছে? তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক গড়ার কারণে হয়েছে, আল্লাহর সাথে মোহাব্বতের সম্পর্ক তৈরি করার কারণে হয়েছে। তো যাই হোক, বলতেছিলাম আমরা যে এই মাহফিলে এসে হাজির হয়েছি কার সাথে সম্পর্ক করার জন্যে? আল্লাহর সাথে সম্পর্ক করার জন্যে। এমন নিয়ত যদি থাকে, অবশ্যই ওলামা হজরতরা যেই নসিহতগুলো করবেন, এই নসিহতের দ্বারা কিছুটা হলেও আমাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। আজকের থেকে নিয়ত করবো, আল্লাহ যাবতীয় ইবাদতের দ্বারা উদ্দেশ্য একটাই, তোমার সাথে গভীর সম্পর্ক যেন আমার হয়ে যায়। আল্লাহ তুমি ছাড়া এই দুনিয়া আখেরাতে আমাদের চিরস্থায়ী আর কোনো বন্ধু নাই, অতএব আমাদের সুখে দুঃখে তুমি আমাদের পাশে থাইকো, তুমি আমাদের বন্ধু হয়ে যাও। সুখে দুঃখে যেই মানুষটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার জন্য ডাক দিবেন। কন্যা সুবহানাল্লাহ। একটু মুসিবতে আসি, ওই সময় শুকরিয়া আদায় করব কার?
এমনভাবে শুকরিয়া আদায় করব যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে মুসিবতে ফালায়া যদি সন্তুষ্ট থাকো, তোমার ফয়সালার উপরে আমিও সন্তুষ্ট আছি। সুখে থাকা অবস্থায় আল্লাহ অনেক সুখে রাখছো, যে সুখে আমারে রাখছো দুনিয়ায়, এর চাইতে শত সহস্র গুণ বেশি সুখে রাখো আখেরাতে। এমন দোয়া, এমন শুকরিয়া যারা আদায় করবে তারাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ হবে। কন্যা সুবহানাল্লাহ।